আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to মায়ের দোয়া ফার্নিচার। যে যেখান থেকে ভিডিও দেখছেন আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে মায়ের দোয়া ফার্নিচার পক্ষ থেকে নতুন এক মডেলের মেলামাইন বোর্ডের পড়ার টেবিল নিয়ে আসলাম। পড়ার টেবিলটির প্রাইস এবং অল ডিটেলস যদি জানতে চান অবশ্যই ধৈর্য সহকারে Rangil Mela চ্যানেলের ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখুন প্রিয় দর্শক, আমি কাছে গিয়ে দেখাচ্ছি আপনাদের, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখুন সেলফগুলো দেখুন, ফিনিশিংটা দেখুন, 100-100 ফিনিশিং, দেখতে খুবই সুন্দর এবং সিঙ্গেল পার্ট, কোনো ফাঁপা নেই। অরিজিনাল মেলামাইন বোর্ডের পড়ার টেবিল এটা। দেখুন এখানে তাক তাক আছে, বই রাখতে পারবেন আপনারা। দেখুন, এবং পিছনেও খুব সুন্দর ফিনিশিং এবং কলম রাখার জন্য একটি বক্স আছে। দেখুন একটি ম্যাগনেটও দিয়ে দিয়েছে যাতে অটো লক হয়। দেখুন ম্যাগনেটটি খুবই ভালো। দেখুন সম্পূর্ণ সিঙ্গেল পার্ট এবং ডিজাইন করা। দেখুন খুবই সুন্দর একটি পড়ার টেবিল। দেখুন ফিনিশিংটা দেখুন, 100-100 ফিনিশিং এবং সিঙ্গেল পার্ট, কোনো ফাঁপা নেই, অনেক মোটা বোর্ড দেওয়া মেলামাইন এবং নো স্কেচ, কোনো স্কেচ পড়বে না। বসে দেখাচ্ছি আমি, দেখুন। এবং একটি ড্রয়ার আছে, ড্রয়ারের লকও আছে। ভিতরটা খুলে দেখাচ্ছি, দেখুন আপনারা এখানে পার্সোনাল অনেক কিছুই রাখতে পারবেন। এবং একটি পাল্লাও আছে, নবটাও দেখুন স্টিলের এবং সিঙ্গেল পার্ট এবং কবজা আছে, চায়না কবজা দুইটা। দেখুন এগুলো নষ্ট হবে না কখনো। এবং ভিতরে খোপগুলো দেখুন এবং ম্যাগনেটও আছে। দেখুন ভিতরে অনেক জায়গা, আপনারা এখানে অনেক বই রাখতে পারবেন বা ব্যাগ রাখতে পারবেন ইত্যাদি অনেক কিছুই রাখতে পারবেন। দেখুন নিচে পা রাখার জন্য একটি সেলফ আছে। দেখুন সিঙ্গেল পার্ট, কোনো ফাঁপা নেই। এটার সাইজ হলো চড়া 2.5 ফিট এবং হাইটটা হলো 4 ফিট।
দেখুন। তো প্রিয় দর্শক, এই পড়ার টেবিলটির প্রাইস মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকায় আপনারা এত সুন্দর একটি পড়ার টেবিল পেয়ে যাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচারে। মোবাইল নাম্বার 01611457356, এটা ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর খলিফা ঘাট, মায়ের দোয়া ফার্নিচার। যদিও কোনো কারণবশত আপনারা মায়ের দোয়া ফার্নিচারে না আসতে পারেন, অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা পড়ার টেবিলটি নিতে পারবেন, যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আর ভালো ভালো কালেকশন যদি পেতে চান অবশ্যই Rangil Mela চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো প্রিয় দর্শক, যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়াই কামনা করি। আসসালামু আলাইকুম।